হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ হচ্ছে সোমবার। আমি স্নান করে নিয়েছি, এখন পুজো দিতে যাব। ভোলে বাবার পুজো, মহাদেবের পুজো। তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব যে মহাদেবের পুজো আমি কিভাবে দিই। আমি মহাদেবকে একটু তুষ্ট করার চেষ্টা করি মাত্র। তো চলো, আমি দেখো স্নান করে উঠে সবুজ রঙের একটা ড্রেস পরে নিয়েছি। সবুজ রঙের কাচের চুড়ি, সবুজ টিপ, সবুজ ক্লিপ, সব কিছু সবুজ রঙের পরেছি। কারণ মহাদেবের আরেক নাম হচ্ছে পশুপতি। আর পশু পাখিরা যেহেতু প্রকৃতিতে লালিত পালিত হয়, তাই পশুদের পাশাপাশি প্রকৃতিও মহাদেবের খুব কাছের, খুব প্রিয়। আর এই প্রকৃতি সতেজ ও পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ বর্ণ ধারণ করে। তাই আমরা সবুজ রঙের সব কিছু পরে মহাদেবের পুজো দিতে মহাদেবকে তুষ্ট করার চেষ্টা করি সবুজ রঙের জিনিস পরে। তো চলো, এই দেখো, আমি প্রথমেই ভোলে বাবাকে ঘি দিয়ে আমি অভিষেক করে নিচ্ছি। ঘি দিয়ে আমি খুব ভালো করে একদম পরিষ্কার করে মহাদেবকে এবং মহাদেবের সাথে নন্দী মহারাজকেও আমি ঘি দিয়ে এইভাবে খুব সুন্দর করে অভিষেক করে নিচ্ছি। ওই হাতটা দিয়েই আমি একটুখানি ত্রিশূলের ওপরেও আর নাগ দেবতাকেও আমি এইভাবে একটুখানি মাখিয়ে নিচ্ছি ঘি। তারপরে আমি নিয়ে নিচ্ছি অল্প করে মধু। এবার আমি মধু দিয়েও এই আঙুল দিয়ে, এই যে যেটা হচ্ছে অনামিকা বলে যেটাকে, যেটাতে আমরা আংটি পরি, অনামিকা যেটাকে বলে, সেই আঙুল দিয়ে আমরা ভোলে বাবাকে অভিষেক করে নেব। ঘি আর মধু দিয়ে আমি করে নিলাম। তারপরে এবার কাঁচা দুধ দিয়ে দিচ্ছি। আর সব সময় এইগুলো করার সময় কিন্তু আমি ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় কিন্তু আমি জপ করতেই আছি। তো দুধ দিয়ে আমি সব ভোলে বাবা এবং নন্দী মহারাজ, ত্রিশূল, তারপরে নাগ দেবতা সব অভিষেক করে নিলাম আমি কাঁচা দুধ দিয়ে। তারপরে গঙ্গা জল দিয়ে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে আমি ধুয়ে নেব, পরিষ্কার করে স্নান করিয়ে দেব আমি মহাদেবকেই। দেখো আমি কি সুন্দর করে একদম পরিষ্কার হয়ে গেল। বাচ্চাদের যেমন সাবান দিয়ে ঘষে ঘষে স্নান করে না, ওই রকম পরিষ্কার হয়ে গেল না? আমার কিন্তু তাই মনে হয় যে আমি সাবান দিয়ে খুব সুন্দর করে ঘষে পরিষ্কার করে স্নান করিয়ে দিলাম। তো আমি নন্দী মহারাজকেও দিয়ে দিলাম। তারপরে এই দেখো ত্রিশূলটা রেখে দিলাম জায়গায়, আর নাগ দেবতাকে দিয়ে দিলাম।
ভোলে বাবার ওপরে। আর আমি সবথেকে আগে কিন্তু গণেশ ঠাকুরকে স্নান করিয়ে নিয়েছিলাম, তারপরে আমি ভোলে বাবাকে স্নান করিয়েছি, কারণ গণেশ ঠাকুরকে আগে পুজো দিতে হয়। তারপরে গণেশ ঠাকুরকে আগে আমি চন্দন পরিয়ে দিলাম, তারপরে আমি ভোলে বাবাকে চন্দন পরাচ্ছি এবং নন্দী মহারাজকেও পরিয়ে দিলাম এবং আমি আর সমস্ত দেবতাদেরকেও আমি চন্দন পরিয়ে দিলাম। দেখো যত দেবতা আছে সমস্ত দেবতাকে আমি স্নান করিয়ে ভালো করে চন্দন পরিয়ে দিলাম। এইবার আমি সিঁদুর পরিয়ে দিলাম, নাগ দেবতাকেও দিলাম এবং ত্রিশূলেও দিলাম। তারপরে লক্ষ্মী ঠাকুর, কালী ঠাকুর, যত মেয়ে দেবতা দেবদেবী আছে সবাইকে পরিয়ে দিলাম। তারপরে ভোলে বাবার ওপরে আমি একটুখানি ভাং ছড়িয়ে দিলাম। ভাঙের পাতা হলে খুব ভালো হয়, এখন তো ভাঙের পাতা পাওয়া যায় না সব জায়গায়, তাই আমি দশকর্মা ভাণ্ডার থেকে ভাঙের গুঁড়ো কিনে নিয়েছি, পাতার শুকনো অবস্থা যেটা দশকর্মা ভাণ্ডারে পাওয়া যায়। তারপরে আমি ভোলে বাবার মাথায় দিয়ে দিলাম কালো তিল, তারপরে দিয়ে দিলাম 5টা আতপ চাল, গোটা আতপ চাল। দেখো 5টা আতপ চাল দিয়ে দিলাম, কালো তিল দিয়ে দিলাম। আমার কিন্তু ভোলে বাবাকে সাজানো গোছানো একদম হয়ে গেল স্নানের পরে। তারপরে আমার যা যা প্রসাদ তোমাদের ইচ্ছে আমি দিয়ে দিলাম, আমি কিছু প্রসাদ দিয়ে দিয়েছি। তারপরে আমি এদিকে কয়েকটা গোটা ফল দিয়ে দিয়েছি, একটা দুটো তিনটে পাঁচটা, পাঁচ রকমের যেরকম ফল পাবে গোটা ফল ভোলে বাবাকে দিতে হয়, তাই গোটা ফল দিয়ে দিয়েছি। ফুল সাজিয়ে নিয়েছি, ভোলে বাবার প্রিয় প্রিয় ফুলগুলো আমি নিয়ে নিয়েছি। পরে তোমাদের বলছি ভোলে বাবার কী কী ফুল প্রিয়। তো প্রথমেই আমি গণেশ ঠাকুরকে দিয়ে দেবো। গণেশ ঠাকুরকে হলুদ, লাল আর সাদা ফুল দিয়ে বেলপাতা দিয়ে আমি গণেশ ঠাকুরকে দিয়ে দিচ্ছি, আগে পুজো দিয়ে নিচ্ছি, তারপরে আমি অন্যান্য ঠাকুরদের দেব। প্রথমে গণেশ ঠাকুরকে দিতে হয়। তারপরে তুলসী পাতা কিন্তু আমি প্রসাদে এবং জলে দিয়ে দিয়েছি। তারপরে গুরুদেবের বুকে এবং রাধাকৃষ্ণের বুকেও তুলসী পাতা দিতে হয়। দিয়ে নিয়ে এইবার আমি ভোলে বাবাকে প্রথমেই বেলপাতা অর্পণ করছি। বেলপাতা মাথায় দিয়ে দিচ্ছি। ভোলে বাবার খুব প্রিয় জিনিস এগুলো, যেগুলো আমি পরপর দিচ্ছি। দেখো বেলপাতা দিয়ে নিয়েছি। তারপরে আমি 3টে দুব্বো দিয়ে দিলাম। তারপরে ধুতরা ফুল নিয়ে নিয়েছি। ধুতরা ফুলের পেছনের গোড়াটা আমি কেটে নিয়ে তারপরে দেব। ধুতরা ফুল দিয়ে নিচ্ছি। তারপরে দেখো আকন্দ ফুল, আকন্দ ফুলও ভোলে বাবার খুব প্রিয়। আমি আকন্দ ফুল দিয়ে ভোলে বাবাকে খুব সুন্দর করে সাজিয়ে দিলাম। তারপরে সাদা ফুলও প্রিয়, সাদা ফুলও দিয়ে নিলাম। তারপরে এই দেখো নীল অপরাজিতা, নীল অপরাজিতাও খুব প্রিয়, সেটাও আমি দিয়ে নিলাম। তারপরে প্রায় 7-8 রকমের, 5 রকমের বা 7 রকমের ফুল আমি দিলাম। হলুদ ফুলও দিয়েছি, আর একটা ধুতরা ফুলের ফল যেটা ভোলে বাবার খুব প্রিয়, সেটাও আমি দিয়ে নিলাম। আর এখানে আমি প্রায় 6 থেকে 7 রকমের ফুল দিয়েছি ভোলে বাবাকে। তারপরে নাগ দেবতাকেও দিয়ে নিলাম, নন্দী মহারাজকেও একটা সাদা ফুল দিয়ে নিয়েছি এবং আমি এদিকে ত্রিশূলের ওপরে একটা বেলপাতা এবং আমি একটা জবা ফুল দিয়ে আর একটা সাদা ফুল দিয়ে ত্রিশূলেও দিয়ে নিলাম। তারপরে আমি এইদিকে একে একে সমস্ত দেবতাদের চরণে ফুল অর্পণ করব। এই দেখো, তারপরে আরেকটা সাদা অপরাজিতা পেয়েছিলাম, সেটাও আমি ভোলে বাবাকে দিয়ে দিয়েছি, ওটাও ভোলে বাবার খুব প্রিয়। এদিকে আমি ধরিয়ে নিচ্ছি ঘিয়ের প্রদীপ। ভোলে বাবা ঘিয়ের প্রদীপ খুব পছন্দ করেন। তো ঘিয়ের প্রদীপ যদি একান্তই না জ্বালাতে পারো তাহলে কিন্তু একটা মোমবাতি জ্বালিয়ে দিও, মোমবাতি জ্বালালেও হবে। তো আমি মোমবাতিও জ্বালিয়ে নিয়েছি। এদিকে ঘিয়ের প্রদীপ আর ধুনো নিয়ে নিয়েছি। ধুনো খুব পছন্দের ভোলে বাবার। তো ধুনোটা আমি ওই নারকেলের ছোবা যদি না পাও তাহলে এই কেনা ধুনো, যেটা বাটি ধূপ বলে, এটা দিয়েও খুব সুন্দর একটা গন্ধ বেরোয় আর প্রচুর ধোঁয়া হয়, খুব ভালো লাগে, পুরো একদম পজিটিভ এনার্জিতে ভরে যায়। তারপরে আমি জল শঙ্খ এভাবে দেখিয়ে নিলাম। এইবার আমি একটুখানি ব্রতকথা বা পাঁচালি যেটা বলে ভোলে বাবার, এটা পড়ে নেব। এটাতে পাঁচালিটাতে লেখাই আছে যে যজ্ঞে দানে তপে তুষ্ট নহে মহেশ্বর, এই শাস্ত্রে পরম তুষ্ট প্রভু দিগম্বর। তো এই আমি পাঁচালিটা, যার মধ্যে শিব ভোলে বাবার 108টা নাম আছে, এইটা পড়লে ভোলে বাবা খুব খুশি হয়। তো চলো, আজ আমার ভোলে বাবার পুজো কমপ্লিট কিন্তু। ওম নমঃ শিবায়।